আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দীর্ঘদিন ক্ষমতায় থেকে আওয়ামী লীগ অনেক উন্নয়ন করেও পরবর্তীতে খুন, গুম, হত্যাকাণ্ড, জোর করে ক্ষমতায় থাকা বিভিন্ন বিষয় নিয়ে মোটামুটি হিরো থেকে জিরো হয়ে যায় এই আওয়ামী লীগ। আবার জিরোতে থাকা কিছু ছাত্র যাদেরকে কেউ চিনত না, তারা কৌটা আন্দোলন করে সরকার উৎখাত করে তারা মোটামুটি রাতারাতি আবার হিরো হয়ে যায়। এখন এই যে যারা আন্দোলন করলেন, এখানে অনেক সমন্বয়কারী ছিলেন এবং তাদের উপর অনেকেই খুবই খুশি এবং কেউ কেউ খুবই বেজার। তো এখন কেন এরকম হলো? মানুষ এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়ে এলো, এখানে যারা সমন্বয়ক যারা ছিলেন তাদেরকে অনেকেই অন্ধভাবে সাপোর্ট করেছেন। সেটা করেছেন আওয়ামী লীগের কারণে। কারণ এই দীর্ঘ 16 বছরে উন্নয়নের পাশাপাশি প্রচুর দুর্নীতি হয়েছে, হত্যা, গুম, দলীয়করণ, জোর করে ক্ষমতায় থাকা, বিরোধী দমন, এইসবে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তারপর এরা এই যে ছাত্ররা, ইউনূস সাহেবরা এসে স্বপ্ন দেখালেন, কিন্তু 5 মাস চলে গেল, তো পরিস্থিতি কি দাঁড়াল? পরিস্থিতি আমরা দেখতে পারলাম ছাত্ররা প্রচুর বাড়াবাড়ি করছে, হটকারিতা করছে, পুলিশ নাই, দ্রব্যমূল্য বাড়ছে, বেকারত্ব বাড়ছে, বিনিয়োগ নাই, শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, উন্নয়ন নাই, বিভিন্ন ধরনের ভাতা টাতা ছিল গরিব মানুষ পেত, এগুলো বন্ধ হয়ে গেছে। এখন মানুষের পেটে যদি ভাত না থাকে, মানুষের জীবনের যদি নিরাপত্তা না থাকে, আপনি যতই বড় বড় ডায়লগ দেন না কেন, এগুলো কাজে দেবে না। গতকাল আমি ফোন করেছিলাম আমার এক বন্ধুকে চট্টগ্রামে। তো আমার বন্ধুকে বললাম, সে চট্টগ্রাম শহরে থাকে, তো প্রায় গ্রামে যায়। তো আমি তাকে জিজ্ঞেস করলাম কি অবস্থা, এবং ওই বন্ধু সে আওয়ামী লীগ করে না। তো এখন তাকে বললাম কি অবস্থা, তো সে বললো আর বললো না, অবস্থা কেরোসিন। বলে কেন? যে এখন ওই বিএনপির চাঁদাবাজেরা, দখলবাজেরা, হ্যাঁ, দেখা যায় আমার বৈধ জায়গা সেখানেও এসে দাবি করতেছে, বিভিন্ন ধরনের শেয়ার চাচ্ছে যে এটা গ্যার আছে, এটা আমার দিতে হবে, হ্যাঁ 50%, কোনো সময় 100% নিয়ে নিতে চায়, মানে জোর করে। তো এখন পুলিশ আছে, পুলিশকে বলে পুলিশ আসে না। তো মানুষের অসহায়ত্ব বেড়েছে। এখন দেশের সিচুয়েশন যদি এরকম হয় যে যে যার ইচ্ছা তাই করবে, যেমন খুশি সাজো তেমন সাজো, হ্যাঁ, তাহলে সরকার কোথায়?
এখন মানুষ অতিষ্ঠ হয়ে এখন কেউ কেউ বলছে যে তাহলে তো আওয়ামী লীগই ভালো ছিল। এবং এই যে সমন্বয়ক যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলেন, তাদের সাপোর্ট করেছে তারা, এখন তারা বলছে সংস্কার করবে, নির্বাচন হবে এবং 50% প্রতিনিধিত্ব করে যেসব দল তাদের বাদ দিয়ে নির্বাচন করা, আবার বলতেছে জাতীয় ঐক্য। তো এইগুলোতে কতটুকু কাজ হবে, কোথায় গিয়ে দাঁড়াবে দেশ, একটা চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে সামনে। সেটা রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অনিশ্চয়তা দুটোই। এখন গরিব লোকেরা যে ভাতা পেত, সুযোগ সুবিধা পেত, এই বন্ধ হয়ে যাওয়ার কারণে তারাও বিক্ষুব্ধ। এখন এইসব দেখার কেউ নাই। কেউ কেউ রাগ করে বলছেন দেশ ধ্বংস হয়ে যাচ্ছে এবং এই সমন্বয়ক যারা আছেন, হ্যাঁ, তাদেরকে একসময় ধরে ধরে মানুষ পিটাইতে পারে। এখন এরা আসলেই দেশপ্রেমী নাকি তারা দেশদ্রোহী, দেশ ধ্বংস করছে, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। কেউ কেউ মনে করেন তারা দেশপ্রেমী, সেটা ঠিক আছে, কিন্তু এরা এইদিকে কতবার দৌড়ায়, ওইদিকে কতবার দৌড়ায়, হ্যাঁ, তাদের কোনো প্ল্যানিং নাই এবং সবকিছুতেই শুধু আওয়ামী লীগ ধ্বংস করে ফেলো, আওয়ামী লীগ দাঁড়াইলে আমরা থাকবো না, হ্যাঁ, হয় তারা বাঁচবে নাহলে আমরা বাঁচবো। অর্থাৎ দেশের যে শৃঙ্খলা, দেশের যে ঐক্য, সেটা ধ্বংসের পথে, উন্নয়ন ধ্বংসের পথে। এখন আওয়ামী লীগের তো সব দোষ করে নাই, আওয়ামী লীগের যারা দোষ করেছে ফাইন, এদেরকে শাস্তি দিন, কিন্তু লক্ষ লক্ষ আওয়ামী লীগ, কোটি আওয়ামী লীগ, তাদের সবাইকে কি আপনার তো জেলই নেই, এত কারে নিয়ে কোথায় ঢুকাবেন এদেরকে? এবং সবাই কি পাপ করছে? সবাই দোষ? তো একটা হযবরল অবস্থা, একটা অস্থির অবস্থা। আশা করি এগুলো থেকে সবাই বুঝে, মানে হটকারিতা না করে একটা স্টেবল গভর্নমেন্ট, এবং এটা এরা এই ছাত্ররা গভর্নমেন্টেরও হুমকি স্বরূপ, তারা গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করছে। এই যে কয়দিন আগে বিপ্লবের ঘোষণা, এটা নিয়ে সরকারকে বেকায়দায় ফেলে দেয় তারা। তো যাই হোক, সবকিছু একটা সিস্টেমে চলতে হয়। এখন এইটা যদি ছাত্ররা না করে, নিজ পায়ে কোড়াল দেয়, তাহলে তাদের ভবিষ্যৎ যেরকম অন্ধকার, দেশকে বিপদে ফেলা এবং আওয়ামী লীগকে বিপদে ফেলতে গিয়ে আসলে দেশকে বিপদে ফেলছে, এবং এটা কোনোভাবেই ঠিক নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।